হ্যালো বন্ধুরা, আমি নমিতা। এটা আমার ফার্স্ট vlog। তোমরা সবাই কেমন আছো? আমি আমার জীবনের কিছু মুহূর্ত তোমাদের কাছে share করতে এসেছি। আমি জীবনে প্রথম সকালটাই শুরু করি ঠাকুর প্রণাম দিয়ে। সারাটা দিন চলে আমার ঠাকুরকে নিয়ে এবং অন্য কিছু নিয়ে। দেখো, আমি সাড়ে সাতটা বাজে ঘড়িতে রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু আমার হাজব্যান্ড সাড়ে আটটার সময় খেয়ে যাবে। আমি রান্না করেছি দেখো উচ্ছে আলু ঝাল, করল কাঁকরোল ভাজা আর সয়াবিন আলুর তরকারি। আমি আমার দুই ছেলে মিলে খেতে বসেছি। ঠিক চারটে বাজে একটা পুচকু এসেছে আমার কাছে পড়তে। পড়া হয়ে গেছে, আমি বেরিয়েছি একটু, আমি আর ছোট ছেলে যাচ্ছি একটু মার্কেটে। মার্কেটে যাচ্ছি যেহেতু আমি একটু হোম বেকার, ছোটোখাটো অর্ডার নিয়ে আমি কেক বানাই, তাই তার জন্য কিছু জিনিসপত্র কেনার জন্য আমি একটু মার্কেটে যাচ্ছি। দেখো রাস্তাটার কি অবস্থা, চারিদিকে জল কাদা, বৃষ্টি হচ্ছে। ইট পেতে কিছু জিনিস পেতে দিয়েছি যাতে একটু হাঁটাচলা করতে পারি। খুব অসুবিধা হয়, খুব কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, এইভাবেই চলতে হবে। তা যাই হোক, আমি আর আমার ছোটোবাবু বেরিয়ে গেছি ঘুরু ঘুরু করতে। অনেক দিন ধরে বোর হয়ে যাচ্ছি বসে বসে, তাই একটু বেরিয়ে পড়েছি, একটু ঘোরাও হয়ে যাবে আর ছোটোবাবুরও একটু ঘোরা হয়ে যাবে। দেখো ছোটোবাবুর খুব খুশি একটু বেরোতে গেলে। বাড়িতে ফিরে বাবুকে একটু পড়তে বসিয়েছি, তারপরেই আমরা রাতের খাবার শুরু করব। দেখো ছোলার ডাল, ছানার ডালনা আর রুটি বানিয়েছি আজকে। এইভাবে আমরা আজকে রাতের ডিনার খেলাম। আর দেখো ছোটোবাবু ফোন দেখতে দেখতে খাচ্ছে। এটাই আমার, এটা দিয়েই আমি শেষ করলাম আমার ব্লগ।